বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা টাইপ 2 এর সমাধান করব। চলো তাহলে শুরু করি। দেখো, cosec A plus cot A সমান হাফ হলে cosec A minus cot A সমান কত? তাহলে আমরা প্রথমে লিখব, দেওয়া আছে cosec A plus cot A সমান হাফ। তাহলে আমরা জানি cosec square A minus cot square A সমান 1। তোমরা যারা এই সূত্রটি না জানো সূত্রটি মুখস্থ করবে যে cosec square A minus cot square A সমান 1। এর জায়গায় থিটা থাকতে পারে, বি থাকতে পারে, সি থাকতে পারে। আচ্ছা, তাহলে এখন আমরা যদি কোসেককে এ ধরি আর কটকে যদি আমরা বি ধরি, তাহলে A square minus B square, আমরা বীজগাণিতিক রাশির ক্ষেত্রে একটা সূত্র পড়ছি, A square minus B square সমান A plus B into A minus B। তাহলে এখানে এ বলতে কোসেক এ আর কট এ হলো বি, তাহলে A square minus B square A সমান A plus B into A minus B। আচ্ছা, এখন আমরা দেখো এখানে cosec A plus cot A এর মান দেওয়া আছে কত? হাফ। তাহলে আমরা cosec A plus cot A এর মান বসাবো হাফ বসাইলাম, আর এই যে cosec A minus cot A সমান 1 এটুকু থাকবে। আচ্ছা, এখন যে কাজটা করতে হবে, এই হাফটা এই পাশে গুণ অবস্থায় আছে, তাহলে সমানের বাম পাশে গুণ থাকলে ডান পাশে গিয়ে ভাগ হয়। এখন আমরা একটা কাজ করতে পারি, আর গুণ করতে পারি। এখানে 2 আর 1, 1 হলো উপরের সংখ্যা আর 2 হলো নিচের সংখ্যা। আমরা যদি আর গুণ করি তাহলে 2 ওকে 2, ঠিক আছে। আর 1-এর সঙ্গে এই মান গুণ করলে cosec A minus cot A গুণ করলে 1-এর সঙ্গে গুণ করলে কি হবে? cosec A minus cot A হবে। তাহলে cosec A minus cot A সমান কত হয়েছে? 2 হয়েছে। তাহলে উত্তর হলো গ নাম্বার। আচ্ছা, এটা একটা অঙ্ক দেখো, cosec theta plus cot theta সমান 3/2 হলে cosec theta minus cot theta সমান কত? তাহলে আমরা লিখবো cosec theta plus cot theta সমান 3/2। তাহলে আমরা জানি cosec square minus cot square theta সমান কত? 1। এটা সূত্র মুখস্থ করবে, যারা জানো না সূত্রটি মুখস্থ করে নিবে। তা একই নিয়মে করতে হবে যে cosecকে আমরা এ ধরবো, কটকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে a square minus b square সমান সূত্র a plus b into a minus b, ঠিক আছে, আর সমান 1 থাকবে। তাহলে cosec theta plus cot theta এর মান কত দেওয়া আছে? 3/2 দেওয়া আছে। তাহলে আমরা এটুকুর পরিবর্তে মান বসাবো 3/2, আর cosec theta minus cot theta এখানে থাকবে। এখন একই নিয়মে আমরা আর গুণ করব, তাহলে এখানে 2 আর 1 যদি গুণ করি তাহলে 2 ওকে 2, তাহলে 2 পরে চলে যাবে, আর এই 3 যেহেতু গুণ অবস্থা থাকবে এর সঙ্গে, তাহলে আবার যদি আমরা বাম পাশ থেকে গুণ থাকে ডান পাশে গেলে কী হবে? ভাগ হবে। এটা সহজ একটা নিয়ম হলো, যেহেতু এখানে 3/2 আছে, যখন ডান পাশে যাবে তখন 2 উপরে চলে যাবে আর 3 নিচে চলে যাবে, ঠিক আছে, অর্থাৎ বিপরীতকরণ করলেই হয়ে যাবে। আচ্ছা, এখন একটা অঙ্ক দেখো, cosec theta plus cot theta সমান 5/6 হলে cosec theta minus cot theta সমান কত?
একই নিয়মে করতে হবে যে cosec theta plus cot theta সমান 5/6। তাহলে আমরা জানি cosec square theta minus cot square theta সমান 1। তাহলে কোসেককে আমরা এ ধরবো, কটকে আমরা বি ধরবো। তাহলে a square minus b square সমান সূত্র a plus b into a minus b, ঠিক আছে, সমান 1 থাকবে। তাহলে এই যে কোসেক থিটা প্লাস কট থিটার মান কত? 5/6। তাহলে কোসেক থিটা প্লাস কট থিটার মান আমরা বসাবো 5/6, আর cosec theta minus cot theta এখানে থাকবে। তাহলে এখন যেহেতু এখানে গুণ অবস্থা আছে, ডান পাশে লিখে বিপরীতকরণ করতে হবে, অর্থাৎ 6 উপরে চলে যাবে আর 5 কোথায় যাবে? নিচে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর একটা অঙ্ক দেখো, এগুলো একই নিয়মের কোসেক আর কটের নিয়মে দিছে। তাহলে cosec A minus cot A সমান 1/x হলে cosec A plus cot A সমান কত? আচ্ছা, তাহলে কোসেক এখানে থিটা বা এ যাই থাকুক তোমরা একই নিয়মে করবে। তাহলে cosec theta plus cot theta সমান কি লিখতে পারি? 1/x লিখতে পারি, ঠিক আছে, দেওয়া আছে, আমরা লিখবো। এখন তারপর আমরা কি করবো এখানে, তাহলে cosec square theta minus cot square theta সমান কি 1। আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে হবে, তাহলে আমরা কোসেককে কি ধরবো, কোসেককে কি ধরবো? এ ধরবো, আর কটকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে a square minus b square সমান কত? 1 দেওয়া আছে। তাহলে কোসেক স্কোয়ার আমরা যদি কোসেককে এ ধরি আর কটকে আমরা বি ধরি, তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b, ঠিক আছে। আচ্ছা, এখন কোসেক থিটা প্লাস কট থিটার মান কত দেওয়া আছে দেখো তো, মান দেওয়া আছে 1/x। আচ্ছা, এখানে 1/x লিখবে, আর cosec theta minus cot theta যা থাকবে লিখবে। এখন এরপরে কী করবো আমরা, এই এক্স আর 1 আমরা আর গুণ করবো, তাহলে কি হবে এক্স ওকে এক্স, ঠিক আছে। অথবা তুমি যদি উল্টা করে দাও তাহলে পাশে এক্স উপরে চলে যাবে, 1 কোথায় আসবে? নিচে, আর এক্সের নিচে 1 লেখা দরকার নেই, কারণ যে কোনো সংখ্যা নিচে এমনিতেই 1 থাকে। দেখেন আমি থিটা দিয়ে করছি, এখানে এ দেওয়া আছে, তোমরা এ দিয়ে করবে। আচ্ছা, একটা অঙ্ক দেখো, cosec A minus cot A সমান 4/3 হলে cosec A plus cot A এর মান কত? এবার কিন্তু মাইনাসের মান দেওয়া আছে, ঠিক আছে, প্লাসের মান বের করতে বলছে। তাহলে আমরা জানি cosec square theta minus cot square সমান কি 1। তাহলে কোসেককে আমরা যদি এ ধরি আর কটকে আমরা বি ধরি, তাহলে a square minus b square সমান কি লিখতে পারি? A plus b into a minus b। তো এখানে মাইনাসের মান দেওয়া আছে কত? 4/3। তাহলে যে cosec theta minus cot theta মান কত? 4/3 আমরা বসাবো, আর এই cosec theta plus cot theta এখানে থাকবে। তাহলে সমানের বাম পাশে গুণ অবস্থায় আছে, ডান পাশে গেলে কি বিপরীতকরণ হবে, তাহলে 3 উপরে চলে যাবে, 4 কোথায় যাবে? নিচে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, একটা অঙ্ক দেখো, sec theta plus tan theta সমান 5/2 হলে sec theta minus tan theta সমান কত? তাহলে আমরা জানি যে sec square theta minus tan square theta সমান কত? 1। এটা কিন্তু সূত্র, যারা জানো না সূত্রটি কি করবে, মুখস্থ করে নিবে। আচ্ছা, তারপরে দেখো, তাহলে আমরা সেককে দিয়ে ধরি, টেনকে যদি বি ধরি, তাহলে a square minus b square সূত্র কি হবে? A plus b into a minus b। এখানে দেখো sec theta plus tan theta এর মান দেওয়া আছে 5/2, তাহলে আমরা এই প্লাসের মানটা আমরা বসাবো 5/2। আচ্ছা, তাহলে সমানের বাম পাশে এখন যেহেতু 5/2 আছে গুণাকারে, তা ডান পাশে গেলে কি হবে? 2 উপরে চলে যাবে, 5 কোথায় যাবে? নিচে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, একটা অঙ্ক দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এখানে খেয়াল করবে। দেখো cot theta minus cosec theta সমান 4/3, তাহলে এখানে cosec কিন্তু পরে আসছে, cot কিন্তু আগে, এটা খেয়াল করবা। তাহলে cosec theta plus cot theta সমান কত? আচ্ছা, আমরা লিখবো cot theta minus cosec theta সমান 4/3। আচ্ছা, এখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো আমরা জানি যে cosec square theta minus cot square theta সমান কত 1, এর সূত্র মুখস্থ করে নেবে। তাহলে cosec আমরা ধরলাম আর cotকে আমরা কি ধরলাম, b ধরলাম। তাহলে a square minus b square সমান a plus b into a minus b, ঠিক আছে, সমান 1 থাকবে। এখন এই cosec theta plus cot থিটার মান চাইছে, এটা থাকবে এখানে। আর এই cosec theta minus cot theta কিন্তু মান দেওয়া নেই, মান দেওয়া আছে কি cot theta minus cosec theta। তাহলে আমি এখানে মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে কি cot theta আগে আসবে আর cosec theta কোথায় যাবে, পরে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো cot theta minus cosec থিটার মান কত দেওয়া আছে 4/3, তাহলে আমি এখানে লিখবো 4/3 আর মাইনাস থাকবে, ঠিক আছে। এখন যদি সমানের উভয় পাশে আমরা যদি কি করি, এখন এই দেখো এই মানটা কি অবস্থা, গুণ অবস্থায় আছে না এর সঙ্গে, তাহলে এই পাশে গেলে কি হবে 3 উপরে চলে যাবে, 4 কোথায় যাবে, নিচে চলে যাবে, আর মাইনাস কিন্তু থাকবে, ঠিক আছে। মনে রাখবো মাইনাস কিন্তু থাকবে, কারণ এটা গুণাকার আছে। কারণ যদি সমান উভয় পক্ষে যদি মাইনাস দ্বারা গুণ করো এই মাইনাস ভেনিশ হবে, কিন্তু এই পাশে কিন্তু মাইনাস আবার যুক্ত হবে, এজন্য মাইনাস যখন তুমি ট্রান্সফার করবা তখন মাইনাস থাকবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু খেয়াল করবে, এখানে কিন্তু cot theta minus cosec theta মান দেওয়া ছিল, এজন্য আমাদের কি করতে হবে, মাইনাসটা কমন নিয়ে কাজ করতে হবে। এই 7টা অঙ্ক যদি তোমরা ভালো করে করো, আশা করি এ ধরনের যত অঙ্ক আছে তোমরা সহজে পরীক্ষায় করতে পারবে, এবং পরীক্ষার ভিতরে এগুলো থেকে একটা নিয়ম সহজে আসে, ঠিক আছে। এই জন্য বাসায় বারবার প্র্যাকটিস করবে যাতে সূত্র মনে থাকে না, বাসায় বারবার সূত্রগুলো লিখবে, মুখস্থ না হলেও বারবার লিখবে, লিখলেই তোমার মুখস্থ হয়ে যাবে। আশা করি এভাবে লিখলে তোমার পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল করতে পারবে। এবং পরীক্ষার ভিতরে ক নাম্বার প্রশ্ন আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে এবং এমসিকিউ আকারে আসতে পারে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দাও, যেন পরবর্তীতে কোনো ভিডিও আসলে সহজ দেখতে পারো। এবং আমি প্রত্যেকটা গণিতের প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ভিত্তিক যতগুলো অঙ্ক আছে এমসিকিউ সিকিউ সবগুলো করাবো। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, পেজটি ফলো করে সঙ্গে থাকো। আমি দৈনিক তোমাদের জন্য পরীক্ষা পর্যন্ত প্রত্যেক দিনই প্রত্যেকটা অধ্যায়ের চেষ্টা করব যে টাইপ ভিত্তিক গণিতগুলো সমাধান করে দেওয়ার জন্য। আশা করি তোমরা সহজেই এগুলো আয়ত্ত করতে পারবে। এবং তারপর যদি কোনো জায়গায় সমস্যা হয় কমেন্টে জানাবে, প্রয়োজন আমি তোমাদের জন্য লাইভ ক্লাস নিব। আজকে পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকো।